আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে আমি বাবার বাড়িতে আসছি, কিন্তু কালকে অনেক বৃষ্টি ছিল, এজন্য বাহির হতে পারি নাই। যাই হোক, আজকে একটু বের হয়েছি, তা সাথে করে মোবাইল তো নিয়েই যাব, কারণ হচ্ছে ভিডিও তো করতেই হবে। আমার বাবার বাড়ির যে ভিউ, ভিডিও না করে কি উপায় আছে? দেখেন রাস্তার দুপাশে কত সবুজ ধান ক্ষেত আর কত সবুজ অরণ্য, সুন্দর লাগে তাই না? আমার তো বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আর রাস্তার পাশে দাঁড়িয়েছে আমার ছেলে আর আমার ভাই। আমার ভাই হচ্ছে কবুতর কিনতে বাজারে যাবে। আজকে বুধবার, আজকে আমাদের ভর্মির বাজার। যাই হোক, ওই যে দেখেন একটি স্কুল, এই স্কুলটা হচ্ছে আমাদের হাই স্কুল। তো আগে ছিল গার্লস, আমরা যখন পড়তাম, তো এখন হচ্ছে হয়ে গেছে উচ্চ বিদ্যালয়, যেহেতু ছেলেরাও পড়ে। তো এই সুযোগ সুবিধা দেওয়াতে অনেকই ভালো হয়েছে। আর দুপাশে দেখেন কত সুন্দর গাছ, এই তো দেখেন একটা পেঁপের গাছ, তারপরে কলা গাছ। এই পেঁপে গাছটা হচ্ছে আমার এক দাদির, প্রতিবেশী দাদির, কিন্তু আমাদের প্রতিবেশী বলা যাবে না, আপন বললেই চলে, এত আপন তারা আসলে। যাই হোক, রাস্তাটা দেখেন কত সুন্দর তাই না? আর এই স্কুলটা হচ্ছে আগে যখন আমরা পড়তাম মাটির ছিল, আর এখন তো অনেক উন্নত হয়েছে। যাই হোক, মাশাআল্লাহ, এর জন্য তো বাচ্চা কাচ্চা সুন্দর করে পড়তে পারতেছে, সুযোগ সুবিধা পাইতেছে। দেখেন আমি হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, কত সুন্দর ভিউ তাই না? দেখেন কলা গাছগুলোতে কিন্তু প্রচুর কলা ধরছে। তো গ্রাম অঞ্চলে কিন্তু খুবই চোর কম। তারপর হচ্ছে আমি চলে আসি বাসায়। আমার বাড়ির পাশে হচ্ছে একটি পুকুর, আমার এক চাচার পুকুর। তো দেখেন আমার ছেলে, আমার ভাই সবাই মিলে কিন্তু গাছের উপর থেকে পুকুরে ঝাঁপ দেবে। দেখেন কত সুন্দর দৃশ্য তাই না? গ্রাম অঞ্চলে কিন্তু এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। আমি তো খুব সুন্দর করে উপভোগ করছিলাম। আমি একসময় এরকম করছিলাম, কিন্তু এখন ভয় লাগে। তারপর দেখেন আমি মায়ের কাছ থেকে কিছু সবজি নিয়েছিলাম। তো তারা সুন্দর করে পুকুরে ঝাঁপ দিচ্ছিল আর সুন্দর করে সাঁতার কাটছিল পুকুরের মধ্যে। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। যদিও বা আমার ছেলেরা পুকুরে বা নদীতে কোথাও হচ্ছে সাঁতার কাটতে জানে না। যাই হোক, সাঁতার শিখে যাবে হয়তো বা এক সময়। আমি কিন্তু খুব সুন্দর করে উপভোগ করছিলাম। এই তো দেখেন গাছের উপর আমার ভাই। আমি বাসায় চলে আসি। তারপর হচ্ছে আমি আজকে আমার স্বামীর বাড়ি চলে যাব, তো বাবার বাড়ি থেকে চলে যাব আজকে, এজন্য হচ্ছে পিঠা বানানো হবে। তো আমি সুন্দর করে হচ্ছে পিঠার ডোটা করে নিচ্ছিলাম। আমি হচ্ছে তালের পিঠা, তেলের পিঠা বানাবো। মা বলছিল যে তুমি বানাও, আমার মা অন্য কাজ করছিল। দেখেন তারপর কলা পাতা নিয়ে আসছি, আর হচ্ছে এই হচ্ছে পিঠার ডো। তো আমার ছেলেরা হচ্ছে তালের পিঠা খেতে পছন্দ করে, আর আমি হচ্ছে তেলের পিঠা খেতে পছন্দ করি। যাই হোক, দুটোই বানাচ্ছি, কারো অপছন্দের কিছুই কারণ নাই, সবাই পাবে। তো আমি সুন্দর করে হচ্ছে পাতিল পুতিল গুছিয়ে দিচ্ছিলাম, আর আমার মা হচ্ছে আগুন ধরিয়ে দেবে, কারণ হচ্ছে মাটির চুলাতেই বানাতে হয়। তো আমি কলা পাতাগুলো সুন্দর করে ছেড়ে দিচ্ছিলাম।
তো এখন মা সুন্দর করে হচ্ছে চুলা ধরিয়ে নেবে, কারণ এই চুলার জালটা আমি ধরাতে পারি না। তারপর এখানে আমি দেখে নিচ্ছিলাম কি কি নিয়ে যাব আমার স্বামীর বাড়িতে, আমার বাবার বাড়ি থেকে। আমি সুন্দর করে এখন তেলের পিঠা বানানোর ডোটা করে নিব। যদিও বা আমার মা সুন্দর করে পারে, আর আমিও একটু একটু শিখে গিয়েছি, এজন্য হচ্ছে আমি বানাই। মা বলছিল যে আমি তালের পিঠাটা হচ্ছে চুলায় বানাই, আর তুমি হচ্ছে তেলের পিঠাটা গ্যাসের চুলা ঘরে গিয়ে বানাও। তো আমি সুন্দর করে হচ্ছে ঘরের মধ্যে হচ্ছে বানাবো। তো এই তো দেখেন আমার পিঠাগুলো কিন্তু ফাইনালি সুন্দরই হয়েছিল মাশাআল্লাহ। তো আমি সুন্দর করে একে একে সবগুলো পিঠা বানায় ফেলছিলাম। এই তো দেখেন আমার পিঠা। তো
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে
লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।